বাংলাদেশের রাজনৈতিক দলগুলা ক্ষমতায় যাবার জন্যে যেভাবে কামড়াকামড়ি শুরু করছে একজন আরেকজনের পেছনে, বিষয়টা দেখে আসলে বাঙালির যে খাসিলত সেটাই প্রমাণ করে। জনগণ আসলে কি চায়? জনগণ নির্বাচন হোক সেটা এখন চায় না, কে ক্ষমতায় আছে সেটাও দেখতে চায় না। তারপর দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এগুলা বাড়ছে কমছে, এগুলো তাদের হেডেক না এখন। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে এই যে ছত্রিশ জুলাই হইল, একটা সরকারে পতন করলো, তারা পালাই গেল, পাঁচই আগস্টের পর তাদের অস্তিত্ব একদম নাই। তারা একটু অবাক হচ্ছে, তারা মানে এখানে জনগণ অবাক হচ্ছে যে যারা পাঁচই আগস্ট অর্থাৎ ছত্রিশ জুলাই একদম লুঙ্গি, হ্যাঁ পরনের লুঙ্গিটা সহ পালাই গেল, তারা কিভাবে ফিরিয়ে আসে? তাদের বিচার এখনো কেন হচ্ছে না? তাদের বিচার এই দশ মাসে মানে কি হইছে, কয়জনের বিচার হইছে? এতগুলা হত্যা, এত বড় বড় ঘটনা হয়ে গেল, দশ মাস শেষ হয়ে গেল, কোনো বিচার হইল না। হাসিনা এবং গংদের বিচার বাদ দিয়া রাজনৈতিক দলগুলো এখন নিজেরা নিজেরা ক্ষমতা যাবার জন্য লাগালাগি শুরু করে দিছে। খুবই হতাশ। এভাবে যদি চলতে থাকে, যারা আন্দোলন করছে, আন্দোলনের সামনে ছিল, তাদেরও কিছু ভুল সিদ্ধান্ত আছে। তাদের সততার পরীক্ষায় তারা শতভাগ উত্তীর্ণ হতে পারছে না, যে কারণে অন্যরা সুযোগ সুবিধা পাচ্ছে, অন্যরা যে ধরনের সহযোগিতা করার দরকার ছিল সেটা করছে না। সো অন্যদের ক্ষমতার যে লাগালাগি ক্ষমতায় যাওয়ার জন্যে, সেটার জন্য হাসিনা এবং গংরা কিছুটা হলেও বেঁচে যাচ্ছে মনে হয়। তো আপনাদের মতামত জানাবেন কমেন্টে।